এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আমরা গাজার পুরোপুরি নিয়ন্ত্রণ নেব, নেতানিয়াহু। অবশেষে সীমান্তে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত ভারত পাকিস্তানের। ট্রাম্প পুতিন ফোনালাপ, যুদ্ধবন্ধে আলোচনায় রাজি পুতিন। পাকিস্তানের সেনাবাহিনী সন্ত্রাসী তুমুল গোলাগুলি, সেনাসহ নিহত 14। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাজ্য, কানাডা ও ফ্রান্সের। ভারতীয় বিমান ভূপাতিত করতে গোপনে পাকিস্তানকে নজিরবিহীন সহায়তা দেয় চীন। বাইডেনের ক্যান্সার নিয়ে বিতর্কের আগুনে ঘি ঢাললেন ট্রাম্প। আমরা গাজার পুরোপুরি নিয়ন্ত্রণ নেব, নেতানিয়াহু। ইসরায়েল গতকাল সোমবার ঘোষণা দিয়েছে তারা গাজার পুরো নিয়ন্ত্রণ নেবে। গাজা জুড়ে হামলা আরও জোরদার করে এমন ঘোষণা দিয়েছে তারা। এদিকে 2 মাসের বেশি সময় পর অবরোধ কিছুটা শিথিল হওয়ায় গতকাল গাজা উপত্যকায় সীমিত আকারে ত্রাণ ঢুকতে শুরু করেছে। গত 2 মার্চ থেকে গাজায় ত্রাণ প্রবেশ বন্ধ করে দিয়েছিল ইসরায়েল। এতে উপত্যকার 20 লাখ মানুষ অনাহারে দিন কাটাচ্ছে বলে সতর্ক করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। মানবিক সংকট নিয়ে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল সীমিত পরিসরে গাজায় ত্রাণ ঢুকতে দেয়ার ঘোষণা দেয়। গতকাল প্রথম 5টি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করে। এসব ত্রাণের মধ্যে ছিল শিশুদের খাদ্যসহ বিভিন্ন পণ্য। তবে গাজার ভেতরে ঠিক কতগুলো ট্রাক ঢুকেছে তা জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক নিশ্চিত করতে পারেননি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ব্যাপক রকমের অনাহারে ছবিগুলো ইসরায়েলের যুদ্ধ তৎপরতার বৈধতা ক্ষুণ্ণ করতে পারে। এদিকে গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিস শহরের আশপাশে বসবাসকারী ফিলিস্তিনিদের নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। অবশেষে সীমান্তে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত ভারত ও পাকিস্তানের। লাইন অব কন্ট্রোল LOC থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে পারস্পরিক সমঝোতায় পৌঁছেছে ভারত ও পাকিস্তান। দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন বলে জানিয়েছে জিও নিউজ। জিও নিউজকে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, 30 মের মধ্যে সেনাবাহিনীকে শান্তিকালীন অবস্থানে ফিরিয়ে নেওয়ার লক্ষ্যে কার্যক্রম শুরু হয়েছে। এই প্রক্রিয়ায় উভয় দেশের Director General of Military Operations সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন। চলতি মাসের শুরুতে সীমান্তে উত্তেজনা বৃদ্ধির পর থেকে যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে, সেনা প্রত্যাহারের এই সিদ্ধান্তকে তার দ্বিতীয় ধাপ হিসেবে দেখা হচ্ছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা একে বিশ্বাসভিত্তিক পদক্ষেপের ধারাবাহিকতা বলে আখ্যায়িত করেছেন। একজন জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা বলেন, সেনা মোতায়েন স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্তটি যুদ্ধবিরতি কাঠামোর দ্বিতীয় ধাপের অংশ। এর পেছনে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের কূটনৈতিক প্রচেষ্টা ছিল। চলতি মাসের শুরুতে দেশ দুটির মধ্যে চরম সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়। পরবর্তীতে যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পর এই পদক্ষেপকে অন্যতম গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে।
যুদ্ধবন্ধে আলোচনায় রাজি পুতিন। ইউক্রেন যুদ্ধবন্ধে পরস্পরের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার দুই নেতার মধ্যে 2 ঘন্টার বেশি সময় ধরে ফোনালাপ হয়। পরে ট্রাম্প বলেন, যুদ্ধবিরতির জন্য শিগগিরই আলোচনা শুরু করবে মস্কো ও কিয়েভ। রুশ সংবাদ মাধ্যম তাসের খবরে বলা হয়, ভবিষ্যতে একটি সম্ভাব্য শান্তি চুক্তির জন্য ইউক্রেনের সঙ্গে রাশিয়া কাজ করতে প্রস্তুত আছে বলে জানিয়েছেন পুতিন। সে অনুযায়ী দুই পক্ষ একটি চুক্তিতে পৌঁছালে নির্দিষ্ট সময়ের জন্য যুদ্ধবিরতি কার্যকর করা হতে পারে। পুতিন বলেছেন, একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে সঠিক পথে রয়েছে রাশিয়া। রুশ সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ট্রাম্পের সঙ্গে ফোনালাপ নিয়ে পুতিন বলেন, খুবই খোলামেলা আলোচনা হয়েছে। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে এই আলোচনাকে খুবই কার্যকর বলে মনে করেছেন তিনি। শান্তি চুক্তি নিয়ে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সরাসরি আলোচনা শুরু করতে যুক্তরাষ্ট্রের সহায়তার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান তিনি। পুতিনের সঙ্গে ফোনালাপের পর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্প লিখেছেন, যুদ্ধবিরতির শর্ত নিয়ে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে আলোচনা হবে। ট্রাম্প পুতিনের এই ফোনালাপের একদিন আগে শুক্রবার তুরস্কের ইস্তাম্বুল শহরে সরাসরি বৈঠক করেন রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিরা। সেখানে যুদ্ধবিরতির বিষয়ে কোনো অগ্রগতি না হলেও 1000 করে বন্দি বিনিময়ে রাজি হয় দুই পক্ষ। পাকিস্তানের সেনাবাহিনী সন্ত্রাসী তুমুল গোলাগুলি, সেনা সহ নিহত 14। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান পৃথক অভিযান চালিয়েছে দেশটির সেনাবাহিনী। এতে সেনাবাহিনী ও সন্ত্রাসীদের গোলাগুলিতে অন্তত 14 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে 2 জন সেনা এবং 12 জন সন্ত্রাসী বলে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে। সোমবার ISPR এর দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, খাইবার পাখতুনখোয়ায় 9 জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। সোমবার ISPR এর দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, খাইবার পাখতুনখোয়ায় 9 জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। তারা নিষিদ্ধ ঘোষিত টিটিপির সদস্য এবং ভারতের সমর্থনপুষ্ট। বিবৃতিতে আরও বলা হয়েছে, সন্ত্রাসীদের উপস্থিতির তথ্য পেয়ে লাক্ষি মারওয়াত জেলায় নিরাপত্তা বাহিনী গোয়েন্দা ভিত্তিক অভিযান চালিয়েছে। অভিযানের সময় পাকিস্তান সেনাবাহিনী কার্যকরভাবে ভারতীয় মদতপুষ্ট 5 জন সন্ত্রাসীকে হত্যা করেছে। এছাড়া বান্নু জেলায় আরও 2 জন সন্ত্রাসীকে নিষ্ক্রিয় করা হয়েছে বলে দাবি পাক ISPR এর। পরবর্তীতে নর্থ ওয়াজিরিস্তান জেলার মীর আলী এলাকায় সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর কনভয়ে হামলা চালায়। এতে আরও 2 সন্ত্রাসীকে হত্যার দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। সন্ত্রাসীদের সঙ্গে তুমুল গোলাগুলির সময় 2 জন সেনা সদস্য নিহত হয়েছে বলে ISPR এর বিবৃতিতে বলা হয়েছে। ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের, কানাডা ও ফ্রান্সের। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে নতুন করে শুরু হওয়া সামরিক অভিযান ও ত্রাণ প্রবেশে বিধিনিষেধ বন্ধ না করলে ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাজ্য, কানাডা ও ফ্রান্সের নেতারা। গত শুক্রবার ইসরায়েল গাজায় নতুন সামরিক অভিযানের ঘোষণা দেয়। এরপর সোমবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইসরায়েল পুরো গাজা ভূখণ্ডে নিয়ন্ত্রণ নেবে। এদিকে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা আগেই গাজায় আসন্ন দুর্ভিক্ষের বিষয়ে সতর্ক করেছেন। বিবৃতিতে স্বাক্ষর করেন ব্রিটেনের বিরোধী দলীয় নেতা কিয়ের স্টারমার, কানাডার প্রধানমন্ত্রী পদপ্রার্থী মার্ক কার্নি এবং ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। হুঁশিয়ারির প্রতিক্রিয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, লন্ডন, অটোয়া ও প্যারিসের নেতারা 7 অক্টোবরের গণহত্যার ঘটনায় হামলাকারীদের পুরস্কৃত করতে চাইছেন এবং এ ধরনের আরও হামলাকে উৎসাহ দিচ্ছেন। তিনি আরও বলেন, ইসরায়েল পুরোপুরি বিজয়ের আগ পর্যন্ত আত্মরক্ষামূলক অভিযান চালিয়ে যাবে। তিনি দাবি করেন, যুদ্ধ থামাতে হলে গাজায় আটক সব ইসরায়েলি জিম্মিকে মুক্ত করতে হবে এবং গাজা ভূখণ্ডকে অসামরিক অঞ্চল ঘোষণা করতে হবে। পশ্চিমা তিন নেতা তাদের যৌথ বিবৃতিতে বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে আমরা সবসময় সমর্থন করি, কিন্তু গাজায় বর্তমান সামরিক অভিযান সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ। ভারতীয় বিমান ভূপাতিত করতে গোপনে পাকিস্তানকে নজিরবিহীন সহায়তা দেয় চীন। চীনের সহায়তায় পাকিস্তান সম্প্রতি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে বলে দাবি করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট এক গবেষণা কেন্দ্রের প্রধান। নিজ দেশের সীমান্তের ভেতর থেকে এক রাতের মধ্যে একাধিক যুদ্ধ বিমান ভূপাতিতের ঘটনা বিশ্ব ইতিহাসে নজিরবিহীন। তাই আলোচনা শুরু হয় পাকিস্তানের সামরিক সক্ষমতা এবং হামলার সময় দেশটির ঘনিষ্ঠ মিত্র চীনের ভূমিকা নিয়ে। ভারতের সেন্টার ফর জয়েন্ট ওয়ারফেয়ার স্টাডিজের মহাপরিচালক অশোক কুমার জানিয়েছেন, পাকিস্তানের স্যাটেলাইট ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নতুন করে সাজিয়ে দেয় চীন। আর এ কারণেই ভারতের আকাশপথের প্রতিটি পদক্ষেপ সহজেই শনাক্ত করতে সক্ষম হয় পাকিস্তান। এই শীর্ষ কর্মকর্তা আরও বলেন, চীন পাকিস্তানকে তাদের আকাশ প্রতিরক্ষার রাডার পুনর্বিন্যাসেও সাহায্য করে, যাতে নজরে আসে ভারতীয় বিমান চলাচল। গত 22 এপ্রিল ভারত শাসিত কাশ্মীরে হামলার ঘটনার জেরে দুদেশের মধ্যে উত্তেজনা শুরু হয়। এরপরেই পাকিস্তানের উপগ্রহ ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নতুন করে সাজিয়ে দেয় চীন। কাশ্মীরে হামলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের অন্তত 9টি স্থানে হামলা চালিয়েছিল ভারত। পাকিস্তান জানায়, ওই হামলায় তাদের 31 জন বেসামরিক নাগরিক নিহত হন, ক্ষতিগ্রস্ত হয় আবাসিক ভবন, মসজিদ ও একটি বিদ্যুৎ কেন্দ্র। বাইডেনের ক্যান্সার নিয়ে বিতর্কের আগুনে ঘি ঢাললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবর প্রকাশ করা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। সে আগুনে ঘি ঢেলেছেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল সোমবার ট্রাম্প বলেন, জো বাইডেনের ক্যান্সারে আক্রান্ত হওয়া সংক্রান্ত তথ্য গোপন রাখা হয়েছিল।